Good morning, Shikha চ্যানেলে সবাইকে স্বাগত। ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, পাশে থেকো।
টোস্ট কিন্তু দুটো দেবো না, দুটো টোস্ট আছে ভাই।
বাপের বাড়ি এসেছি, তোমাদেরকে বলেছিলাম বাপের বাড়ি আসবো।
বিস্কুট নিয়ে আসো।
কালকে আর ভিডিও করা হয়নি, ফোনটা কি হচ্ছিল জানি না, ভিডিও হচ্ছিল না, সেই জন্য দেখাতে পারিনি, করতে পারিনি।
রানি রানি। মানে এইটা নিয়ে নে।
বেলা চায়ের আড্ডা নিয়ে বসে পড়েছি, চা খাবো।
এইটা
তোমাদের সাথে কথা বলছি, মা বলছে কে, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়, এই ক্যামেরাই দেখায়।
গা হালকা।
এটা হচ্ছে মা,
হুম।
মা আমার মা।
ও, আর কারণ এটা কার?
এটা তোর আবার কার?
এটা হচ্ছে আমার ছোট মাইমা
দাঁড়াবো।
রানী, হাইকার। আর ওইটা হচ্ছে, ওইটা দিদি আমার, হাইকার। আর ওইটা দিদির বিখ্যাত নাতি। এগুলো হচ্ছে, এইটা হচ্ছে বাপের বাড়িতে আছি,
কে আবার ছাড়বে?
তোর।
আমাদের বাড়িতে। জেঠিমা মারা গেছে, তার কাজে এসেছি। আজকে হচ্ছে আঁশপান্না, লিকার চা, বিস্কুট, সাথে ক্রিম কেক আর বিস্কুট, সাথে মুড়ি। এই যে দেখে নাও, মা একবারে জমিয়ে খেতে বসে গেছে।
লাইট চলছে।
লাইভ নয়, এমনি এমনি ভিডিও করছি। বাবা, এদের কি স্পিডে আনাজ কাটা গো। আদার খোলা ছাড়াবে না?
হুম, ওটা কেটে খোলা চালানো হবে।
না, বলছে আদার কেটে খোলা ছাড়াবে। এইটা হচ্ছে ছোটদা, হাই করে দে।
হ্যাঁ,
হ্যাঁ, ছোটদা জেঠিমার কাজ আজকে আঁশপান্না, সব কাটাকুটি চলছে সবজি। এদের যা স্পিডে কাটা, পটলগুলো এরম পটলের তরকারি হবে
পটল চিংড়ি
এরম এরম দু আধখানা করে।
কিরকম হয় জানিনি।
আমিও জানি না, ওরা হচ্ছে রাঁধুনি, ওরাই জানে। আমার খেতে হয় খাই, এ হচ্ছে ব্যাপার। ঠিক আছে, দেখতে থাকো, গল্প আর শেষ হবে না। ওর না
আমাদের 60 টাকা নেয় আমাদের।
আমাদের 100 টাকা করে নেয়, ভিডিও করে এনে দেবে।
ওঠে নে, ওঠে নে, ওঠ ওঠ, ঘুরতে যাবি তোর। আর জগৎ জননীর মুখটা ভালো করে দেখে না। এই যে
গুপি যন্ত্র, ওটা গুপি যন্ত্র,
কোনটা
ওই যেটা ক্যামেরা করছে।
আমাকে বলছে গুপি যন্ত্র, মানে গুপি গাইন বাঘা বাইনের ওই যন্ত্র, তার মানে বিশাল ব্যাপার। ঠিক আছে, কথা বলতে পারছি না। সকালবেলা মুড়ি নিয়ে বসে, কি গরম, এই যে মুড়ি নিয়ে বসে পড়েছি এইদিকে।
বৌদি
ওই মোটো কিপ্টে শাশুড়ির সঙ্গে ছবি তুলিনি, বলবে মুড়িতে কম আছে।
ভাইপো
হ্যাঁ, হাই গাইস, আমার পিসিকে একটু লাইক করো, কমেন্ট করো বেশি করে,
পাশে দেখো, সাথে দেখো,
পাশে থেকে পাশে থাকো, সাথে থাকো, এতেই চলবে। ব্যাস,
এদিকে চলে। বল
কি বলবো, আমরা সব খাওয়া দাওয়া আরম্ভ হবে কিছুক্ষণের মধ্যে, সব খাওয়া দাওয়া দেখাবে পিসি, আপনারা দেখুন কেমন রান্না হয়েছে, বলবেন একটুখানি কমেন্টে, কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।
বল, কমেন্ট করবে, কমেন্ট করে বলবে কেমন রান্না হয়েছে।
ব্যাস বলে দিচ্ছি, আর এর থেকে
তিশা বসেছে, বারিক বসেছে, বাবু বসেছে। আমার গায়ে জল দিবি না। বিলিকেও তুলে নিয়েছি। এইটা হচ্ছে একটা দিদির ছেলে,
আমাদের ওই তো আমার বড় ছেলে।
তাই বেগুনি খাচ্ছে। বাড়ি যাবার জন্য রেডি হয়ে গেছি। মায়ের মুখটা দেখে না, এই মায়ের মুখটা দেখে না। হ্যাঁ, থাকার জন্য বলছে। কি করবো বলো, সংসার তো নয় অসার। ঘনুবাবুর জন্য যেতে হবে, আর কি করব, ওই জন্য বাড়ি যাচ্ছি। মা রইল, আসছি, চলো আগে চলো। এই কুমড়োটা নে, কুমড়ো ছাড়া যাবে না। আমার দিদি একটা কুমড়ো দিয়েছে, ওখান থেকে বয়ে বয়ে নিয়ে এসছে। এই যে ওই কুমড়োটাকে বাড়ি নিয়ে ধনেখালি নিয়ে যাবো, নিয়ে যে ওটাকে কুমড়ো ছেঁচড়া করা হবে, খাওয়া হবে।
আমি বয়ে নিয়ে যাচ্ছি, পাঠিয়ে দিতে হবে।
আই দেখ কাজ খুঁজে পায় না।
কেমন আছো?
বাড়ি যাচ্ছি, টাটা। ওই বড় বৌদি, ওই বড় বৌদি, বাড়ি যাচ্ছি, টাটা।
না আমার মাথায় না, কার মাথায় করবো?
এগুলো সব ফ্যামিলি, এরকম একটা বৌদি, সব ফ্যামিলি এখানেও আছে। কে দেখো না ভিডিওতে, দাঁড়াও আমি যাচ্ছি। এগুলো বৌদি তাকাও তাকাও, সব বৌদি। বাপের বাড়ি ছেড়ে যাচ্ছি শ্বশুর বাড়ি।
ওই তো ওই কাল্লা মাছের মাথা দিয়ে খেতে হবে, লুই মাছের হবে না, কাল্লা মাছের।
এই আসছি, টাটা সবাইকে। আসছি, হ্যাঁ টুম্পা আসছি। মায়ের মুখটা খালি দেখে না।
আবার ছোট চারটা হবে, ওখান থেকে কতখানি?
চললাম,
প্রতিবার পড়ে যাবে, রাখবেই না।
সবাই দাঁড়িয়ে আছে ওখানে, মায়ের মুখটা কাঁদো কাঁদো, আর কিছু করার নেই, বাড়ি ফিরতেই হবে। এসছি, আর ঘনুবাবু দেখো হো হো করছে, হো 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 হো। ঘন কোথায় গেছিলাম, কোথায় গেছিলাম গো? কোথায় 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 গেছিলাম, কোথায় গেছিলাম? হইলে কোথায় গেছিলাম?
এসো পায়ে পড় দিয়ে দাও।
হ্যাঁ, ডাক্তার এসেছে, ঘনুবাবু দোতলায় ছুটে কখন পালিয়ে এসেছে, নিচেতেই শুয়েছিল, দিয়ে দোতলায় চলে এসেছে জানো। এখন আর টেবিলের তলায় চেয়ারের তলায় লুকোচ্ছে না, জানছে আমাকে ধরে নিচ্ছে। কয়ও মনে হয় সেই দাদুর ঘরে। দেখি ব্যাপারটা, দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। ঘর অন্ধকার। ঘনু, ও ঘনু, ঘনু ডাক্তারবাবু এসছে। ঘনু উফ, দরজাটা লেগে গেল। ঘনু ডাক্তারবাবু এসছে রে। গেল কোথায়? হ্যাঁ, খাটের নিচে নয় তো। সর্বনাশ, দেখো বন্ধুরা, ইঞ্জেকশনের ভয়ে তখন সুস্থ হয় না, ডাক্তারবাবুকে ডাকতে ছুটছে গেটের কাছে। এখন সুস্থ হয়ে গেছে তো, ওই জন্য আরো নিতে ভালো লাগছে না। কোথায় লুকিয়ে পড়েছে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। দেখো ঘনুবাবু কোথায় লুকিয়ে আছে, খালি দেখো কোথায়। আরে তুই ছুটে চলে এলি কেন? আমার কোমরটা লাগছে বলে আমি একটু শুয়ে পড়েছিলাম, আর ওরা ডাক্তারবাবুও চলে এসেছে। ও ঝুপ ঝুপ করে আমি দেখছি বেরিয়েছি যে, তখন দোতলা সিঁড়ি ধরে ফেলেছে। কয় রে ও ঘনু, আয় চলে আয়, চলে আয়, আয় এসো। এদের তো চেন, এদা এনে চেনটা নিয়ে যা, এনে কে নেবে? এদের তো চেন, এনে এনে চেন নে, চেন নে, চেন এনে চেন নে, চেন। খালি দেখো কোথায় দোতলা উঠে ও দাদুর ঘরের খাটের নিচেতে এইভাবে পড়ে আছে। এছো কে মাংস খাবে? কে মাংস খাবে? হ্যাঁ
আমি ঘুরতে যাবো, ঘুরতে যাবো,
হ্যাঁ চলে ঘুরতে যাবে, চলে।
আমি ঘুরতে যাবো। এনে চেনে এনে।
পাপা ছাড়, পাপা ছাড়, ও ঘুরতে।
করছে দেখো, করছে দেখো, করছে দেখো। ও ইঞ্জেকশন নেবে না বলে।
এই
ওরে বাপ রে, এ কি গর্জন! এখন পারলে উঠবে রে। এখনো বেরিয়েছে।
এ বাবা,
চলো সোনা, সোনা, কি হয়েছে সোনা, কি হয়েছে?
চলো ঘুরতে যাবো তো।
না না
এই দাদা, এই ঘুরতে যাবো দাদা।
সোনা, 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 আবার আর সেনটা নষ্ট করে না।
ওই সেন্টারে গাড়ি মানে।
রেখা রেখা রেখা, দাদুর ঘরে আলোটা অফ করে দিবি।
এই চল,
ও কি অবস্থা, হ্যাঁ কি অবস্থা, হ্যাঁ দাঁত বের করা চেঁচানি।
মুখটা
ওর আগে মুখ বাঁধতে হবে। নে না, যেমন একবার ঘেউ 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 করে ভয় দেখাচ্ছিলিস, একটু নিচু দিক করে, নিচু দিক করে মুখটা। কি করো না, আরেকবার কর বাবু, আরেকবার কর। না, thank you করো।
Thank you. চেনটা কিনে নেবে। সিট সিট।
ঠিক আছে। এই ডাক্তারবাবুকে একবার thank you করে দে।
আর ডাক্তারবাবুকে করো, হাত বাড়াচ্ছে।
তোকে ডাক্তারবাবু সুস্থ করে তুলছে, thank you কর,
কি বেরোচ্ছে?
Thank you করে
thank you করো, thank you করো।
করো। কাকে করে দেখবো না,
না, thank you, thank you,
করো করো। Good bye, good bye, thank you কর না, thank you কর না।
thank you.
এই বাবুকেই খালি করছে। চ থেকে চা দিদি।